হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে কামিজের সামন পার্টে খুব সহজেই চেন লাগানোর ভিডিও শেয়ার করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি কামিজের সামন পার্ট নিতে হবে এবং গলার অংশ বাদ রেখে মাঝখান থেকে দশ ইঞ্চি বরাবর নিচের দিকে একটি স্ট্রেট দাগ কেটে নিতে হবে এবং সেই অনুযায়ী কাটিং করে নিতে হবে। দেন চেন লাগানোর মাপ অনুযায়ী দুই টুকরা কাপড় এক ইঞ্চি চওড়া চেনের উপরে সেলাই করে নিতে হবে, যাতে করে চেন লাগানোর পর কামিজের চেনটি তেমন দেখা না যায়। এভাবে একটু সুন্দর করে সেলাই করে নিতে হবে। কাপড়টিকে এভাবে ভাঁজ করে নিতে হবে, তাহলে মানে সেলাইটা অনেক সুন্দর হবে। এভাবে ভালো ভালো করে কাপড়টিকে সেট করে সেলাইটি করে নিতে হবে। এরপর কামিজের ওই কাটা অংশটি দুই দিকে একটু ভাঁজ করে নিতে হবে। এরপরে কামিজের কাপড়টিকে সোজা সাইডে রেখে উল্টো দিক থেকে চেনটিকে সমান করে নিয়ে সেলাই শুরু করতে হবে।
এই করার জন্য চলবে। তারপরে হচ্ছে কি, টেবিলে যখন কাটবেন, কাটিংটা দেখেন, সেলাই মাসে বসবে।
এভাবে চেনটির সাথে কাপড়টিকে সমান করে নিয়ে
চেইন লাগানোরই কাটিং আছে,
ভালো করে সেলাই করে নিতে হবে।
যার যতটুক লাগাইবো ওই মাপে লাগিয়ে দাগ দিয়ে লাগিয়ে
চেনের মাপ অনুযায়ী কাপড়টিকে সোজা করে রেখে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে।
ভিতরে
এইখানে একটু আস্তে আস্তে সেলাইটা করে নিতে হবে, তা না হলে কাপড় কুঁচকে যাবে।
টান দিতে হবে।
সেলাই করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোথাও কাপড় কুঁচকে না যায়। এভাবে আপনারা ট্রাই করলে খুব সহজেই ইনশাআল্লাহ জামার সামন পার্টে গলা বাদ রেখে চেন লাগিয়ে নিতে পারবেন।
ফার্স্ট করে দেওয়া যাবে, সমস্যা নেই।
তো বন্ধুরা, এভাবে চেন লাগিয়ে আপনারাও কমেন্ট করবেন আপনাদের চেন লাগানো কেমন হলো। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, আশা করি আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই বন্ধুরা। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তো হয়ে গেল আমার চেন লাগানো, অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।